পাকিস্তান আফগানিস্তানে হামলা চালিয়েছে সম্প্রতি মুসলিম দুই দেশের মধ্যে এমন উত্তেজনাকে কিভাবে দেখছেন এটা কি মুসলিমদের মধ্যে ফাটল ধরনের নিশানা কিনা এটা তো দুর্ভাগ্যজনক আমাদের যে আমাদের প্রায়ই দেখা যায় যে মুসলমানদের মধ্যে নিজেদের মধ্যে মারামারি লেগে যাচ্ছে একদিকে আমরা দেখি ফিলিস্তিনের গাজার মানুষগুলো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে অনেক দিন পর তারা রাতে একটু প্রশান্তির ঘুম এটা তাদের তৌফিক হয়েছে গোটা পৃথিবীর শান্তিকামী মানুষেরা এটাতে পরিতৃপ্ত একটা জায়গাকে রীতিমতো জাহান নামে পরিণত করা মানুষের জীবনকে সম্পূর্ণ তসনস করে দেওয়ার এই জোলম হঠাৎ করে বন্ধ হওয়ার বা এই জোলম থামার একটা উপক্রম বা উপায় যখন সম্ভাবনা যখন বের হয়েছে এবং কিছুটা যখন মানুষ স্বস্তের নিঃশ্বাস ফেলছে যুদ্ধবিরতি পথে যখন কিছুটা অগ্রসর হয়েছে তখন গোটা পৃথিবীর মানুষ প্রশান্তি পেয়েছে আমরা দোয়া করি আল্লাহ তালা গাজাবাসীর এই স্বস্তি তাদের এই শান্তির ঘুমকে আল্লাহ তালা চিরস্থায়ী করে দিন এবং গোটা পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত কষ্ট দূর করে দিন জালেমদেরকে আল্লাহ তালা থামিয়ে দিন আমরা দোয়া করি কিন্তু সেই সাথে এই যে দুটি মুসলিম দেশ তারা একে অন্যের উপর হামলা করেছে এটাও দুর্ভাগ্যজনক এটা বন্ধ হওয়া উচিত আমরা মুসলিমদেরকে একজনকে অন্যজনের উপরে চড়াও করে দিয়েই ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তাদের টার্গেটগুলোকে পূরণ করছে এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা তাদের চাহিদা পূরণ করছে তাদের লক্ষ্যগুলোকে পূরণ করছে মুসলমানদের মধ্যে ডিভাইড অ্যান্ড রোল ডিভাইড অ্যান্ড রোল গেম খেলে অতএব এই উভয় প্রতিবেশী মুসলিম দেশ সর্বোচ্চ ধৈর্য এবং সবরের পরিচয় দেওয়া উচিত এবং সহিষ্ণুতার পরিচয় দেওয়া উচিত আল্লাহ রব্বুল আলমিন এই উত্তেজনা দূর করে দিন এবং মুসলিম মিল্লাতের জন্য ক্ষতিকর সমস্ত পদক্ষেপ থেকে সবাইকে বিরত থাকার তফিক দান করুন আমরা যেহেতু প্রকৃতি ইস্যু জানি না কোন কারণে তারা হামলা চালিয়েছে কি হয়েছে না হয়েছে অতএব বিস্তারিত সম্পর্কে মন্তব্য কঠিন কিন্তু এটুকু ঠিক যে আমরা গোটা পৃথিবীর সমস্ত মুসলমানরা এক মুসলিম দেশ আরেক মুসলিম দেশের উপর হামলা বা হামলার পরিস্থিতি তৈরি হোক এটা এটা আমরা কেউ চাই না বন্ধ হোক এটা একজন মুসলমান হিসাবে আমাকে চাইতে হবে কারণ সমস্ত মুসলমানরা একটা দেহের মতো অতএব এক অংশ আক্রান্ত হলে অন্য অংশ কষ্ট অনুভব করবে আমরা সে কষ্ট অনুভব করবো সেই জায়গা থেকে এটাকে অবশ্যই একজন মুসলমান হিসেবে আমরা বন্ধ হোক সেটা চাই পাকিস্তানের এক ব্যক্তি বোবা মানুষদের মুখে হাতে আঙ্গুল প্রবেশ করিয়ে তেলাওয়াত করলে বোবা মানুষ কথা বলতে শুরু করে ইসলামে এ ধরনের চিকিৎসার সত্যতা কেমন জানতে চাই এটা তো পাকিস্তানের নামে যতটুকু জানি এটা এক অ্যারাবিয়ান যাই হোক এক অ্যারাবিয়ানের ভিডিও দেখেছি পাকিস্তানের এরকম কেউ থাকতে পারে আমি জানি না প্রথম কথা হলো যে আল্লাহর কালাম দ্বারায় চিকিৎসা গ্রহণ করার নির্দেশনা আল্লাহ কোরআনে দিয়েছেন আল্লাহ কোরআনকে শিফা বলেছেন আর লাভের কারণ বলেছেন অতএব কোরআনকে শেফা হিসাবে আমরা গ্রহণ করতে পারি এটা মৌলিকভাবে স্বীকৃত কিন্তু কোনো ব্যক্তি বিশেষ তিনি তেলাওয়াত করে বিশেষ কোনো পদ্ধতিতে তেলাওয়াতের মাধ্যমে ট্রিটমেন্ট করে যদি রুগী ভালো হয় তাহলে তার কোনো সিক্রেট আছে কিনা কোনো রহস্য আছে কিনা ভালো বা মন্দ কোনো দিক আছে কিনা কোনো কারসাজি আছে কিনা কোনো এটা সাজানো কিছু কিনা সেগুলো আল্লাহ তালা ভালো জানেন আমি পার্টিকুলার কোনো কেস না জেনে মন্তব্য করতে পারবো না এটা ভণ্ডামি অথবা এটা সঠিক এ সম্পর্কে বিস্তারিত কারোর জানা থাকলে তিনি মন্তব্য করতে পারবেন যে এরকম কোনো কিছু হয় কি না করোনাকারিমের আয়াত তেলাওয়াত করে ট্রিটমেন্ট গ্রহণ করা এটা ঠিক আছে এখন কেউ কি আসলে ট্রিটমেন্ট করছেন সেটা কি আসলে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে নাকি সেটার পেছনের ভিন্ন কোনো কাহিনী আছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এবং যারা ঘটনা জানেন তারা বলতে পারবেন আমি যেহেতু পার্টিকুলার ইস্যু সম্পর্কে জানি না এই জন্য বিষয়ে আমি ভালো বা মন্দ মন্তব্য করছি না খাবার সামনে আসার দোয়া শুরুর দোয়া খাবারের মধ্যখানের দোয়া মনে হলো যে দোয়া পড়তে হয় সে দোয়াটাও ভুলে গেলে খাবারের শেষের দোয়াও ভুলে গেলে কিছুক্ষণ পর যদি মনে হয় আমি তো কোনো দোয়াই পড়ি নাই সেক্ষেত্রে করণীয় কি একদম শেষে যদি আপনার মনে হয় তাহলে সেক্ষেত্রে শেষের দোয়াটা পড়বেন শেষ করার পর যদি কিছুক্ষণ পরে মনে হয় পড়বেন আবার যদি সময় অনেক বেশি চলে যায় অনেক আর অন্যান্য কাজ শুরু করে দিয়েছেন মনে হয় তাহলে সেক্ষেত্রে আর দোয়া আপনার অপশন নাই পরবর্তীতে সেই দোয়াটা পড়বেন এরপরে প্রশ্ন হলো কোনো ডায়পার পরিহিত শিশু শেষ নামাজি ব্যক্তির পিঠে চড়ে বসলে নামাজি ব্যক্তি যখন কেয়ামের উদ্দেশ্যে দাঁড়ালো তখন সে শিশুটি ও তার কাঁধে ঝুলে থাকলো এমত অবস্থা তার ডায়পারেও নাপাকি রয়েছে তাহলে সে নামাজি ব্যক্তির নামাজের বিধান কি। এরকম কোনো ব্যক্তি যদি থাকে যে নামাজ পড়ছেন এবং তার শিশু তার কোলে উঠছে কাঁধে উঠছে নামাজরত অবস্থায় তো শিশুর ডায়পারে ময়লা বা নাপাক থাকার কারণে ওই ব্যক্তির নামাজ নষ্ট হবে না কারণ হলো নাপাক তার শরীর কিংবা কাপড়ে নাই নামাজের জন্য শর্ত হলো নামাজের জায়গা নামাজি ব্যক্তির শরীর এবং তার কাপড় পাক থাকা নামাজি ব্যক্তির পোশাকটা পাক থাকা জরুরি তার কাপড় পাক থাকা জরুরি তার নামাজের জায়গাটা পবিত্র থাকা জরুরি এখানে শিশুর যে ডায়পারে ময়লা আছে এই ময়লাটা না নামাজির ব্যক্তির গায়ে লাগছে না তার পোশাকে লাগছে না নামাজের জায়গায় লাগছে অতএব নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য যে তিনটা শর্ত এই তিনটা শর্তের তিনটাই যথাযথভাবে ওই লোক পূরণ করেছেন শিশুর ডায়পারের ভেতরে যে ময়লা আছে ডাইপার যদি নাও পড়তো শিশু তারপরেও তার শরীরে কোথাও ময়লা থাকতে পারত বা নাপাক থাকতে পারত তো সেই নাপাকিটা যেহেতু নামাজি ব্যক্তির গায়ে লাগছে না তার পোশাকে লাগছে না এটা সম্পূর্ণ পৃথক আরেকজন মানুষের বডিতে আছে এবং সেটা এমনভাবে সেফ আছে যে নামাজি ব্যক্তির পোশাকে নামাজের জায়গায় কোনো জায়গায় সেটা লাগছে না সেটা সম্পূর্ণ পৃথক আরেকটা জায়গায় আছে প্যাকেট করা অবস্থায় এবং সেটা নামাজি ব্যক্তির যে তিনটা শর্ত আছে পবিত্র রাখার শরীর কাপড় এবং জায়গা পবিত্র করা তার কোনোটাই লঙ্ঘন হচ্ছে না অতএব এখানে তার নামাজ হয়ে যাবে আল্লাহ আলা কোনো এক ব্যক্তি বৈধ মান্যত করেছেন যে কোনো একটি ক্রিয়া সফলভাবে সম্পন্ন হওয়ার উদ্দেশ্যে ঘটনাক্রমে তার সে উদ্দেশ্য পূর্ণ হতে বেশ সময় লেগে যায় ফলে মানতকারী ব্যক্তি তার কৃত উক্ত মান্যটি ভুলে যায় তবে তার এতটুকু মনে আছে যে আমি এই কাজটি পূর্ণ হওয়ার জন্য কোনো একটি মানত করেছিলাম তাহলে এই পরিস্থিতিতে তার করণীয় কি কি মানত করেছেন সেটা তিনি জানেন না কিন্তু মানত করেছেন এতটুকু মনে আছে তো যদি যেই চাওয়া পূরণ হওয়ার ভিত্তিতে মানত করেছেন যে আল্লাহ আমার এই জিনিসটা হলে আমি এটা করব ওইটা যদি পূরণ হয়ে যায় তাহলে তার মানত পুরা করতে হবে এখন মানতের ফিগার পরিমাণ মানতের ধরন ধাঁচ সেটা যদি আপনার মনে না থাকে মানতটা যদি বিশুদ্ধ হয়ে থাকে মৌলিকভাবে এতটুকু মনে থাকে যে যা মানত করছে সেটা বিশুদ্ধ মানত হয়েছে তাহলে সেটা পূর্ণ করা জরুরি সেক্ষেত্রে আপনার প্রবল সম্ভাবনা প্রবল ধারণা কোনটা হয় সেটাকে আপনি প্রায়োরিটিতে রেখে তারপর আপনি মানত করবেন ব্যাস তাহলে ইনশাআল্লাহ বিদিনুল্লাহ সরি সেই মানতটা পূরণ করবেন আপনার যদি মনে হয় যে আমি দশ হাজার টাকা গরিব দুঃখীদেরকে দান করব এরকম নিয়াদ করছি বলে মনে হয় পাঁচ হাজার টাকা টাকা নিয়াত করেছি তাহলে এমন একটা ফিগার আপনি মানত হিসাবে আদায় করেন যেটা আদায় করলে আপনার সন্দেহ দূর হয়ে যাবে যে প্রবল ধারণা বা আপনার জোরালোর সম্ভাবনা আমি এটা করেছি সেটা যদি আপনি আঁচ করতে পারেন এবং নির্ধারণ করতে পারেন তাহলে সেটাকে ঠিক করে আপনি মানত পূরা করবেন এবং যেহেতু এবাদতের ইস্যু সেক্ষেত্রে একটু সন্দেহের ঊর্ধ্বে ওঠার চেষ্টা করবেন পাঁচ হাজার কি দশ হাজার সন্দেহ হচ্ছে তাহলে দশ হাজার কি আপনি যদি ধরেন তাহলে এটা সেফ সাইড হয়ে যায় আপনার জন্য সেভাবে আপনি মানত পুরা করবেন